হজরত নু আহ এর পরিচয় আদম পর্যন্ত দশ শতাব্দীর ব্যবধান ছিল যার শেষ দিকে ক্রমবর্ধমান মানবগুলির শিরোপ ও কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃতি লাভ করে ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ নুহ কে নবী ও রাসুল করে পাঠান তিনি সাড়ে নয় বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন পথভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াতে অতিবাহিত করেন কিন্তু তার কম তাকে প্রত্যাখ্যান করে ফলে আল্লাহর গুজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায় এরপরে আরো কয়েকটি কম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয় এভাবে পৃথিবীতে আদি যুগে ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতির ঘটনা কুরানের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে এবং কুরানের মাধ্যমে জগদাসী তাদের খবর জানতে পেরেছে যাতে মুসলিম উম্মা ও পৃথিবীবাসী তা থেকেই শিক্ষা গ্রহণ করে উক্ত ছয়টি জাতি হক লক ছাম কমে লৌতো মাদুয়ান ও কমে ফেরাও অবশ্য অবশ্য কুরেন তালিকায় কমে ইব্রাহিমের কোথাও এসেছে তবা নয় বিভাজন সত্তর যদিও তারা একত্রে ধ্বংস হয়নি তবে ইব্রাহিমের ভাতিজা এর কম একত্রে ধ্বংস নিশ্চিহ্ন হয়েছিল আমরা এখানে প্রথমে নুহ ও তার কম সম্পর্কে আলোচনা করব এর পরিচয় আবুল বাসার ছানি বা মানবজাতির দ্বিতীয় পিতা বলে খ্যাত নু সালাম ছিলেন পিতা আদম সালাম এর দশম অথবা অষ্টম অধস্তন পুরুষ তিনি ছিলেন দুনিয়াতে প্রথম রাসুল মুসলিম হা তিনশো সাতাশ নুহ এর চারটির পুত্র ছিল সাম হাম ইয়াফিস অথবা কেন আন কুরুতবি সুরা আঙ্কাবুত চোদ্দ আয়াতের ব্যাখ্যা প্রথম তিনজন ইমান আনেন কিন্তু শেষোক্ত জন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায় এর দাওয়াতে তার কমের হাতে গোনা মাত্র কয়েকজন ইমানদার ব্যক্তি সারা দেন এবং তারাই প্লাবনের সময় নৌকারোহণের মাধ্যমে নাজাত পান নুহের কিস্তিতে কয়েকজন ইমানদার ব্যক্তি আরোহণ করে নাজাত পেয়েছিলেন সে বিষয়ে কোরআনে বাহাদিছে কোন কিছুই বর্ণিত হয়নি অমনিভাবে কিস্তিটি কত বড় ছিল কিভাবে ও কত দিনে তৈরি হয়েছিল এসব বিষয়েও কিছু বর্ণিত হয়নি এসব বিষয়ে যা কিছু বিভিন্ন তাফসিরে বর্ণিত হয়েছে সবকিছুর ভিত্তি হল ইসরায়েলি সমূহ যার সঠিক কোন ভিত্তি নেই কুরুতী টিকা সুরা লিদ আটত্রিশ মাইনাস চল্লিশ আয়াত ইমাম তিরমিজি হজরত সুরা রাহ সাতাত্তর আয়াতের তাফসিরে বর্ণনা করেন যে মুহের প্লাবন শেষে কেবল তার তিন পুত্র সাম হাম ও বংশধর গণী অবশিষ্ট ছিল তাফসির ইবনে কাছের সুরা ছাফাত সাতাত্তর আয়াতের ব্যাখ্যা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আরও বলেন যে সাম আরবের পিতা হাম হাবসার পিতা এবং ইয়াফেস রমকদের গ্রিক পিতা এক ইবনু আব্বাস ও কাতাদা রাহ বলেন পরবর্তী মানব জাতি সবাই নুহের বংশধর আল্লাহ বলেন আমি তার নুহের বংশধরগণকেই অবশিষ্ট রেখেছি ছাফফাত ৩৭ বিভাজন সাতাত্তর ফলে ইহুদি খ্রিস্টান সহ সকল ধর্মন্তের লোকেরা নুহ কে তাদের পিতা হিসাবে মর্যাদা দিয়ে থাকে সাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড় তিনি ছিলেন বা আরব জাতির পিতা তার বংশধরগণের মধ্যেই ছিলেন হজরত ইব্রাহিম ইসমাইল ইসহাক এবং ইসমাইলের বংশধর ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত মুহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম ইসহাকের বংশধরগণের মধ্যে ছিলেন ইয়াকুব ইউসুফ মুসাদ দাউদ সুলাইমান ইউনুস ইলিয়াস ইসাফ প্রমুখ নবী ও রাসুলোগন হাম ও ইয়াফেসের বংশধরগণের নিকটে প্রেরিত নবীগণের নাম জানা যায়নি তবে আরবদের মধ্যকার চারজন নবী ছিলেন লিগ ছালেহ সু ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম দুই অধিকাংশ সাহাবির মতে নহ আহ ছিলেন ইদ্রিস এর পূর্বেকার নবী তিন তিনি ছিলেন জগতের প্রথম রাসুল মুতাফাক্য আলাইহ মিসকাথা পাঁচ হাজার পাঁচশো বাহাত্তর ইবনু আব্বাস বলেন তিনি চল্লিশ বছর বয়সে নবগত প্রাপ্ত হন এবং মহাপ্লাবনের পর ষাট বছর জীবিত ছিলেন কুরুতী ইব্নু কাছির সুরা আঙ্কাবুত চোদ্দ মাইনাস পনেরো আয়াত ফলে সুদীর্ঘকাল যাবৎ তিনি নবী হিসাবে শিরোকে নিমজ্জিত হঠকারী কমকে দাওয়াত দেন প্লাবনের পর তার সাথে নৌকারোহী মুমিং নর নারীদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন এ কারণে তাকে মানব জাতির দ্বিতীয় পিতা বলা হয় আদম আহ নয়শো ষাট বছর বেঁচে ছিলেন চার এবং নুহ আহ নয়শো পঞ্চাশ বছর জীবন পেয়েছিলেন আঙ্কাবুত উনত্রিশ বিভাজন চোদ্দ উল্লেখ্য যে আদম ও নুহ এর দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তাদের মুখ যার স্বরূপ ছিল নুহ আহ এর পুরুষানুক্রমিক বয়স তার ন্যায় দীর্ঘ ছিল না নুহ আহ ইরাকের মুছেল নগরীতে শিয় সম্প্রদায়ের সাথে বসবাস করতেন তারা বাজরত সভ্য লিউ সির্কের অন্ধকারে নিমজ্জিত ছিল তিনি তাদের হেদায়াতের জন্য প্রেরিত হয়েছিলেন উল্লেখ্য যে হজরত নীরা তিরমিচি হাক তিন হাজার দুইশো ত্রিশ মাইনাস একত্রিশ আলবানি সনদ জিফ বলেছেন আহমদ হাক উনিশ হাজার নয়শো বিরাশি তাকিক হামজাহ আহমদ হাকিম দুই বিভাজন পাঁচশো ছেচল্লিশ তিনি একে শহীল বলেছেন ও যাহাবি তাকে সমর্থন করেছেন দুই মুহাম্মদ সালামা জাবর তারিখুল আম্বিয়া কুড়েত মাত্তাবা ছাওয়া চোদ্দশো তেরো উনিশশো তিরানব্বই প্রি একশো তেতাল্লিশ মাইনাস চুয়াল্লিশ শহিল ইবনু হিব্বান আবুজোর গেফারি হক তে মরফু সূত্রে সনজ্জিভ তিন বাহরের মুহিতের বরাতে তাফসির মা আরেফুল কুরান প্রি চারশো বাহান্ন রাফ রাফোন মাইনাস চৌষট্টি আয়াত চার তিরমিজি মিশকাত হা একশো আঠারো বিশ্বাস অনুচ্ছেদ তিরমিজি অত্র হাদিজকে হাসান বলেছেন অতঃপর সালাম অনুচ্ছেদে বর্ণিত চার হাজার বাষট্টি নং হাদিজটিকে তিনি হাসান গরিব বলেছেন যেখানে আদম এর বয়স নয়শো চল্লিশ বলা হয়েছে সাহেবে মিরকাত ও সাহেবে তুফা প্রথমোক্ত হাদিজকে অগ্রগণ্য বলেছেন পাঁচ যথাক্রমে আলের ইমরান তিন বিভাজন তেত্রিশ মাইনাস চৌত্রিশ বা নয় বিভাজন সত্তর ইউনুস দশ বিভাজন একাত্তর রিভ এগারো বিভাজন পঁচিশ বত্রিশ ছত্রিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ ঊননব্বই সমান আট ইব্রাহিম চোদ্দ বিভাজন নয় ইসরা সতেরো বিভাজন তিন সতেরো মারিয়াম উনিশ বিভাজন আটান্ন আম্বিয়া একুশ বিভাজন ছিয়াত্তর হজ্জ বাইশ বিভাজন বিয়াল্লিশ মুমিনুন তেইশ বিভাজন তেইশ ফুরকান পঁচিশ বিভাজন সাঁত্রিশ শো আর ছাব্বিশ বিভাজন একশো পাঁচ একশো ছয় একশো ষোলো আনকাবুত উনত্রিশ বিভাজন চোদ্দ মাইনাস পনেরো হতে তেত্রিশ বিভাজন সাত ছাপফাত সাঁত্রিশ বিভাজন পঁচাত্তর ঊনআশি ছোয়াদ আটত্রিশ বিভাজন বারো দাফের মুমিন চল্লিশ বিভাজন পাঁচ একত্রিশ মাইনাস তেত্রিশ সমান চার সুরা বিয়াল্লিশ বিভাজন তেরো কাফ পঞ্চাশ বিভাজন বারো জারিয়াত একান্ন বিভাজন ছেচল্লিশ নাজম তিপ্পান্ন বিভাজন বাহান্ন কামার চুয়ান্ন বিভাজন নয় মাইনাস ষোল সমান আট হাদিদ সাতান্ন বিভাজন ছাব্বিশ তাহিম ছেষট্টি বিভাজন দশ নিক্তর বিভাজন এক মাইনাস আঠাশ সমান আঠাশ সর্বমোট সমান একাশিটি